Good morning, Sakti vlog welcome জানিয়ে আজ শনিবারের দিন সবাইকে সুস্থ ভালো থাকার কামনা করে বেরিয়ে পড়লাম একটু বাজারে। চলো একটু যাবো বাজার করতে, বাজার করে আসি, কী রান্না বান্না হবে, কী খাওয়া দাওয়া হবে, এই নিয়ে আজকে ব্লগটা। ডিউটি করে চাপ নেই, যদি চাপ থাকে তাহলে আবার ছুটতে হবে। তো চলো রাস্তায় আছে এখন, বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো শক্তিগুলো কী আনতে পারি, কী দেখাতে পারি, তাই না? রাস্তায় আছে দেখো। চলো তাহলে যাওয়া যাক, বাজারটা করেই আসি, কেমন? এ কত হচ্ছে বাটা, কত হচ্ছে?
15 টাকা করে বাড়া, ভালো বাটা নিচ্ছে।
তো ডিম বাদে দাও।
আমি কেটে দিতে পারবো না কিন্তু যা হবে আসতে হবে বডি বডি
এই মনে হচ্ছে তাহলে না, আসলে লাভ নেই তাহলে আমার, তাহলে ব্যাড লাক। অন্য সাইডে কি আছে, সবজি নিতে হবে, সবজি। বেগুনটা দিয়েছেন? হ্যাঁ বেগুনটা দেন, আর একটু উচ্ছে দেন, 10 টাকা উচ্ছে দেন, 10 টাকা দেন, কচি দেখে দেবেন। হ্যাঁ ভাতে ভাতে খাবো তো, হ্যাঁ ভাতে ভাতে খাওয়ার জন্য। সবজি হলো মুদিখানা, তারপর হচ্ছে একটু মাছ নেবো, বেরিয়ে যাবো দেখি। চলো বাজার করা কমপ্লিট হয়ে গেল, এবার ফেরা যাক দেখি। অফিস বেড়াক, বাজার তো করলাম, এখানে আছে বাইকে চলে আসলাম। সবজি বাজার করে, বাজার করলাম কচুরমুখী, উচ্ছে, বেগুন, পটল, একটা নিলাম লেবু, ভাতে খাওয়া, টমেটো, ডাঁটা, নিলাম এক প্যাকেট পাঁপড়, এই সরষের তেল, এই আলু, বিভিন্ন রকম বাজার সব। আর একটা নিয়েছি দু পিস বাটা মাছ, কিন্তু যার কাছে নিয়েছি সে কী করলো, বটি নিয়ে দাদা কেটে দিতে পারবো না, কেটে নিতে হবে। তাই হোক নিয়ে চলে আসলাম। চলো রান্না বান্না তাহলে শুরু করা যাক। এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, সার্ফে দিয়েছিলাম, সেগুলো মনে করছি একটু ইস্ত্রি করে নিই। তা দুটো জামা একটা প্যান্ট নিয়েছি, এই বসে পড়লাম ইস্ত্রি করতে। দেখি সুতির কাপড় তো, একটু ইস্ত্রি না করলে পরা যায় না। ওদিকে রান্নার শেষ মুহূর্তে তরকারিটা চাপিয়ে দিয়ে এসছি, ভাতও হয়ে গেছে, আর মনে করছি একটু ইস্ত্রিটা কমপ্লিট করে নিই, তো বসে পড়লাম। তো স্নান করে চলে এসছি খাওয়া দাওয়া করতে। এসে উচ্ছে ভাজা, সঙ্গে আছে একটা পাতি লেবু আর সবজি, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, কচুরমুখী দিয়ে, আলু দিয়ে।
পাঁচ মিশালি সবজি দিয়ে মাছ। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু চায়ের সন্ধানে। চলো দেখি যাওয়া যাক একটু চা খেতে, চা খেয়ে আসি, তাই না? সন্ধ্যা হয়ে গেছে, চা তো খেতে হবে, চা না খেলে তো হবে না। তা আজকে একটা কালী পুজোর নেমন্তন্ন ছিল, আমার খুব খেয়াল ছিল না। রাতেবেলা ফোন করে বলছে কী হবে দাদা আসবেন না? এত রাত হয়ে গেল, হুটু করে চলে আসলাম আবার। বিশাল বড় পুজো এখানে একটা, প্রতি বছরের পুজো, বার্ষিক পুজোটা। চলে আসলাম এখানে না পেরে কি করবো আর। এই কালী পুজোটায় খাওয়া দাওয়া করতে গেলে কুপন ছাড়া হবে না। প্রথম কুপন আছে fuchka, veg pakora, coffee, Rasna, paneer chaat, veg momo, আলু চাটনি। এবার যে যেটা খাবে সে সেখানে এখানে কুপন দেবে। এখানে লোকে লোকাকার বহুত লোক আছে এখানে। হ্যাঁ, মানে হাজার হাজার লোক সব ভর্তি এখানে, এত বড় পুজো হচ্ছে এখানটায়। এই তো অবস্থা। এখানে এসে পেয়ে গেলাম টিনাকে, পেলাম টিনার মাকে পেলাম, কিন্তু ভিড়ের মধ্যে দেখাতে পারছি না, সব লাইনে। দেখি কখন দেখাতে পারি, দেখি একসাথে। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার দাঁড়িয়ে আছে ওখানে। মা মেয়ে সোনা তারা ফুচকা লাইনে আছে এখন বর্তমানে। ফুচকা এখন না, ফুচকা খাওয়ার পর তো শেষ হলো। মেয়ের মা তো খাওয়া খাওয়া হয়ে গেছে, মা খাওয়া গেছে, আমরা খাচ্ছি এবার। চলো দেখি পরে কি আইটেম আছে, দেখি যাই দেখি এবার। এক করে তো খাওয়া দাওয়া শেষ হলো, এখন মেন খাবারটা রাতে যেটা প্রসাদ ভোগ করা সেটা খেতে হবে এখন। তা এখন বর্তমান লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে আছি। একবার এটা ব্যাচটা উঠলে বসে যাবো খাওয়া দাওয়া করতে। চলো দেখি খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা আছি, এখন লাইন সব লাইন। খুব কষ্ট করে প্রবেশ করলাম খাবার টেবিলে, এত লোকের মানে চাপ, কি বলবো আর, মানে প্রবেশ করাই মুশকিল। একটা ব্যাচ মানে উঠলো, তারপরে আমরা ঢুকে পড়লাম, ঢুকে পড়ে এখন দাঁড়িয়ে আছি। টেবিল পরিষ্কার হলেই বসে যাবো। প্রচুর লোক, 2500 উপরে লোক বলছে।
খাওয়ার মেনুটা পরে শেয়ার করছি তোমার সাথে, তাই না? বিশাল লোকের সমাগম, প্রচুর লোক আইটেম। মেনু কার্ড, মেনু কার্ড তো শেয়ার করে দিলাম। তা শুরু করে দিলাম রাধা পল্লবী দিয়ে। প্রথম আইটেম রাধা পল্লবী। রাধা পল্লবী পরে চলে আসলো, পরের টাইমে হচ্ছে গোবিন্দ চালের খিচুড়ি, তাই তো? আর সবজি,
ভেজ সবজি,
সে সবজি আর হচ্ছে খিচুড়ি। পরে কী আছে দেখি। খাওয়া দাওয়া তো শেষ মুহূর্তে আমরা বসে গিয়েছি, একজন এক টেবিলে তিনজনা, আর পাশের টেবিলে আমার ছেলে বসেছে। আমি, আমার মা জননী, মা জননীর মা এক টেবিলে বসেছি, আর ওই পাশে আমার ছেলে বসেছে। চলো উঠতে হবে এবার, খাওয়া দাওয়া শেষ মুহূর্তে, ওটা যাক এবার। খাওয়া তো খাওয়া শেষ হলো, প্রায় শেষ মুহূর্তে আমরা পড়ে গেছি। এখনও প্রচুর লোক আছে, এখানে প্রচুর লোক আছে। তা এই খাওয়া দাওয়া উঠলাম। আর টিনু বাপ, তার মা সোনা সব বাড়ি যাবে, মানে ফ্ল্যাটে যাবে, আর আমি ওদিকে ডিউটি এখন যাবো, ঠিক আছে? চলো তাহলে। প্রথমে এসেছিলাম, যে ভিড়টা ছিল সেই হিসেবে ভিড়টা এখন অনেক কমে গেছে, যে চাপটা ছিল চাপটা আর নেই, পুরো ফাঁকা হয়ে গেছে এখন।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি ক্লাবের পুজো। তা ক্লাবের তিনতলার উপরে পুজোটা হচ্ছে। আর সেখান থেকে মাকে দর্শন করে ফিরলাম, কিন্তু মাকে দর্শন করলাম পরে, কিন্তু ভোজ, পেট ভোজটা করলাম আগে। হ্যাঁ, মায়ের মুখটা খুব সুন্দর মুখ, ভালো লাগলো দেখে। মা তো কার না ভালো লাগে বলো। চলো এবার ফিরতে হবে, এবার যাই দেখি। এখানে চলছে রান্নার আয়োজন সব, এ সমস্ত সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সব রান্নার আয়োজন এখানে চলছে। মা, টিনা দাদা যাচ্ছে তো ওই বাড়ি টোটোতে, আর আমি যাবো হচ্ছে ডিউটিতে, অফিসে আমি। ওরা ওই বেরিয়ে গেল, আমি বেরিয়ে পড়েছি, সব যাবো এবার যে যার স্থানে। চলো যাই যাক দেখি। ওরা তো চলে গেল বাড়িতে, আমিও চলে আসলাম আমার ডিউটি স্থলে। চলো তো বললাম যে বাড়িকে পৌঁছে ফোন করতে, পৌঁছে ফোন করবে এখনই। টিনা, টিনার মা, টিনা দাদা। পুজো মানে কি বিশাল বিশাল আয়োজন, যা হলো দেখলাম, বিশাল আইটেম, প্রচুর লোকের চাপ, বিশাল আনন্দ।